পজিশনের জন্য। আর এটা স্যার শুধু যে সেলস রিলেটেড সেটা না, আমার হচ্ছে কাস্টমারের সাথে আমার রিলেশনশিপ বিল্ড আপ করা, তাদের সাথে কমিউনিকেট করা ভালো করে, তাদেরকে একটা গুড সার্ভিস দেওয়া, তাদের সমস্যা সম্পর্কে জানা এবং আমার আহ, দক্ষতা অনুযায়ী সেটা সলভ করা। আর সেটা যদি আমি না পারি তখন আমার সিনিয়রদের সাথে আলোচনা সাপেক্ষ তাদের আহ, একটা গুড সার্ভিস দেওয়া, এইগুলাই স্যার।
ওকে, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কি আছে? আপনি কোথাও জব করেছেন টেলিসেলস এক্সিকিউটিভ হিসেবে?
জি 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 আছে। আমি হচ্ছে এস এন ডেভেলপার্স লিমিটেডে ছিলাম, এখন আহ, আপাতত নাই।
ওকে, শুধু একটা কোম্পানিতেই টেলিসেলসে?
আহ, জি স্যার।
টেলিসেলসে কি একটা কোম্পানিতেই এক্সপিরিয়েন্স রয়েছে নাকি আদার্স আর কোনো কোম্পানিতে জব করেছেন?
না না, একটা কোম্পানিতেই আছে।
ওকে, সো
মানে আমি আমার পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে এই কোম্পানিতে জয়েন করছিলাম।
ওকে, সো আপনি সলভেক্সের সম্পর্কে কতটুকু জানেন এবং আহ, এই পজিশনের জন্য কতটুকু নিজেকে ক্যাপাবল মনে করেন?
আহ Solvexa হচ্ছে একটা টেলিকমিউনিকেশন বা হচ্ছে আমাদের যে ডিজিটাল মার্কেটিং এই ধরনের হচ্ছে সার্ভিস দিয়ে থাকে কাস্টমারদের। এবং আহ, এই আমাদের জবটা হচ্ছে কি, আমরা হচ্ছে কাস্টমারদের সব সার্ভিস ভালোভাবে দিতে পারবো বা তাদের বি- মানে যা সমস্যা থাকে। এখন একটা কাস্টমার একটা কোম্পানি থেকে তো সার্ভিস চাতেই চাবেই তারা ভালো সার্ভিস, এবং সেখানে বিভিন্ন সমস্যা থাকবে, সেগুলো হচ্ছে সলভ করে দেওয়ার, এইগুলাই।
ওকে, তো আহ, আপনি এখন যে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস আপনার সুইটেবল যেটা মনে হয় এরকম একটা সার্ভিস অথবা প্রোডাক্ট আপনি আমার কাছে একটু টেলিকমিউনিকেশনের মাধ্যমে কি অ্যাপ্রোচ করতে পারবেন?
আহ, স্যার আমি হচ্ছে আমার প্রিভিয়াস জব থেকে যদি কে বলি,
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি।
আহ, আমি হচ্ছে আমাদের হচ্ছে রিয়েল এস্টেট আর হচ্ছে ডেভেলপার্স যে কোম্পানি এটা ছিল, এটা হচ্ছে আমরা ফ্ল্যাট সেল করতাম। তো এখানে হচ্ছে আমাদের বিভিন্ন কাস্টমারের সাথে ফ্ল্যাট সম্পর্কে ডিল করা লাগতো। তো এরকম অনেকে বলতো যে আহ, আমাদের তো কোম্পানিটা ছিল হচ্ছে মজগুনি আবাসিকে। তো অনেকে বলতো যে এটা তো মজগুনি শহর থেকে একটু দূরে, আহ তো প্রপারে চেত।
ওকে।
তো তখন আমরা তাকে কনভিন্স করতাম এভাবে যে আমাদের তো আ- এই যে আমাদের হচ্ছে আশেপাশে হচ্ছে আমাদের নৌ নৌবাহিনীর যে নেভি ক্যাম্প, তারপর নেভি কলোনি আছে, নেভি স্কুল অ্যান্ড কলেজ আছে, যেগুলো হচ্ছে আমাদের কলে প্রপারে নাই বাট ওদিকে আছে। এবং আমাদের এখানে হচ্ছে কি বর্তমানে বিভিন্ন ধরনের এলাকাগুলো এখন বেশি ক্রাউডেড হয়ে গেছে। বাট আপনি যদি একটু নিরিবিলি পরিবেশ চান, প্লাস হচ্ছে আপনি যদি একটু সিকিউর প্লেস চান, কিংবা ওদিকে হচ্ছে আমাদের যে আ- আবু নাসের হসপিটাল আছে, মানে হসপিটালের সুবিধা পাবেন, পাশে আবার আপনি বিনোদনের জন্য উল্লাস পার্ক পাচ্ছেন। এগুলোর জন্য আপনি হচ্ছে আপনার নিরিবিলি পরিবেশ সহ এদিকের আমাদের যে সুবিধাগুলো আমরা দি- মানে দিয়ে থাকি এবং পেতে পারেন। এবং এখানে ফ্ল্যাটের দামও হচ্ছে আপনার রিজনেবল। আপনার প্রপারে আপনার সবসময় তো অ, মানে ই থাকবে না, অ্যাবিলিটি থাকবে না যে প্রপারে তো অনেকে কিনতে পারে না। আবার আপনার নিরাপত্তাও চায়। আবার ওই সে আহ, আমাদের হচ্ছে প্রো- আমাদের যে ফ্ল্যাট গুলা সেগুলো হচ্ছে আমাদের দামের ভিত্তিতে আমরা হচ্ছে আমাদের প্রোডাক্ট গুলা যে ভালো দিই, আমাদের যে ম্যাটেরিয়ালস সেগুলো হচ্ছে ভালো দিয়ে থাকি।
ওকে, তো আমি আসলে ওখানে ফ্ল্যাটটা নিতে চাই। আপনাদের ফ্ল্যাটের প্রাইস কেমন, স্কোয়ার ফিট কত?
আমাদের হচ্ছে আমাদের হচ্ছে পার স্কোয়ার ফিট হচ্ছে আমাদের হচ্ছে আমাদের এখানে হচ্ছে এগারোশো পঞ্চাশ, বারোশো, তারপর হচ্ছে চোদ্দশো। আপনি হচ্ছে কোনটা নিতে চান যদি একটু বলেন।
বারোশো স্কোয়ার ফিটেরটা।
বারোশো স্কোয়ার ফিটের,
জি।
বারোশো স্কোয়ার ফিটের স্যার টোটাল আমাদের অ্যামাউন্ট আসে হচ্ছে আপনার ছাপ্পান্ন লাখ এরকম। তবে আপনি যদি অফিসে এসে কথা বলেন, আর আমাদের বিভিন্ন সুবিধা আছে, আপনি কিস্তির মাধ্যমে নিতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের এমডি স্যার আছেন, তার সাথে আমি কথা বলে আপনার আহ কম বেশি হতে পারে, এবং সে অনেক দয়া মানে হচ্ছে আপনার আন্তরিক। তো আপনি অফিসে আসেন, মানে ফ্ল্যাট তো আপনি দেখলেই যে কিনবেন কিনতে হবে এমন না, আপনি অফিসে আসেন, এসে আগে আপনি যাচাই বাছাই করেন।
ওকে, সো এখানে কনসিডারেশন আসলে কেমন থাকতে পারে যদি আমাকে একটু বলতেন।
এখানে কনসিডারেশন হচ্ছে আপনার আহ, আমরা হচ্ছে কিস্তির মাধ্যমে দিয়ে থাকি, তো তো আপনি এখানে আপনার যে ব্যাংক লোন সেখানে আপনার ইন্টারেস্টের আপনার যেটা পরিমাণ থাকে সেইখানে হচ্ছে কনসিডারেশনে থাকে এখানে। আর তাছাড়া আপনি আমাদের আমাদের যদি কোম্পানির মাধ্যমে কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আমরা হচ্ছে নো ইন্টারেস্ট দিয়ে থাকি, মানে আমাদের কোনো ইন্টারেস্ট নিই না আমরা।
ওকে, আচ্ছা। সো মোটামুটি কমিউনিকেশন ঠিক আছে। আপনারা হচ্ছে যেহেতু আমরা কাজ করছি, যদি বলি আমরা বাংলাদেশের কিছু রেনায়ন কোম্পানির সাথে কাজ করছি যাদের মার্কেটিং এবং টেলিসেল সার্ভিসটা আমরা দিচ্ছি। তো সেই জায়গা থেকে আমাদের বোথ অফ কাস্টমার রয়েছে, যেমন গার্ডিয়ান বেসমেন্ট রয়েছে, আবার টিনেজারও রয়েছে।
জি জি।
তো আপনি এখানে আসার পরে দেন হয়তো আপনার সুইটেবল যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে কমফোর্ট ফিল করবেন এবং খুব সহজভাবে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন, সেটার উপরেই আপনাকে ট্রেন আপ করানো হবে। তো এটা আদার্স ডিফারেন্ট ইস্যু। এখানে হচ্ছে যে আপনি আহ, মোটামুটি যেই জায়গার জন্য অ্যাপ্লাই করেছেন, আপনার এখন কি মনে হচ্ছে যে আপনি আসলে জবটা যদি পান, আপনি আসলে কোম্পানিকে কতটুকু স্যাটিসফাই করবেন আপনার জায়গা থেকে?
স্যার, আহ, আমি হচ্ছে এখনো লার্নিং স্টেজে আছি। আমি আপনি যদি আমাকে মানে ট্রেন আপ করার সুযোগ থাকে, আমি যথেষ্ট আমার হান্ড্রেড পার্সেন্টই দিব। আর আমি আমার মানে হান্ড্রেড পার্সেন্টই দেওয়ার চেষ্টা করব এবং অ- মানে অনেক ধরনের ডিফিকাল্ট সিচুয়েশন আমি আগে ফেস করছি এবং সেখান থেকে আল্লাহর রহমতে পার হয়ে আসছি। মানে আমি একটু ট্রেন আপ দিলে আমি একটু আরো ভালো করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি খুলনাতে কোথায় থাকেন এখন?
স্যার?
খুলনাতে কোথায় থাকেন?
ও, খুলনাতে Haji Mohsin road.
Haji Mohsin road, okay. আপনি আমাদের জবে যে জবের জন্য অ্যাপ্লাই করেছেন সেখানে পার্ট টাইম এবং ফুল টাইম দুইটা অপরচুনিটি রয়েছে, আপনি কোনটাতে সুইটেবল মনে করছেন?
স্যার, আহ, একটু যদি একটু বলতেন, শুনতে মানে নেটওয়ার্ক ইস্যু তো।
আহ, আচ্ছা, আপনি যে জবটাতে অ্যাপ্লাই করেছেন সেখানে টু টাইপস অফ আপনার জব অপরচুনিটি রয়েছে, যেমন আপনি পার্ট টাইম জব করতে পারবেন অথবা ফুল টাইম জব করতে পারবেন। আপনি কোনটা সুইটেবল মনে করছেন?
স্যার, পার্ট টাইমের টাইমটা আর ফুল টাইমের টাইমিংটা একটু যদি বলতেন।
আচ্ছা, পার্ট টাইমের টাইমিংটা হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর তিনটা একটা শিফট, দুপুর তিনটা থেকে রাত নয়টা একটা শিফট। আর ফুল টাইম যেটা সেটা হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা। আহ, স্যার, আহ, আমি হচ্ছে ফুল টাইমই করতে চাচ্ছি।
ফুল টাইম করতে যাচ্ছেন। আপনি টেলিসেলস এর স্যালারি সম্পর্কে কোনো আইডিয়া আছে যে আসলে এখানে স্যালারি কেমন হয় বা পেমেন্ট কেমন হয়?
আহ, স্যার, আহ, আহ, আমার ধারণা মতে ফিফটিন থাউজেন্ড খুলনা বেস, খুলনাতে।
আচ্ছা, আহ, যেহেতু আপনি ফুল টাইম করতে যাচ্ছেন, প্রিভিয়াস কিছু ইনফরমেশন আপনার বা কিছু স্কিল রয়েছে, তো সেই জায়গা থেকে যেহেতু আমাদের সেগমেন্টে এবং আমাদের যে টিজি নিয়ে আমরা কাজ করি সেই সেগমেন্টে আপনি টোটালি নতুন ফ্রেশার, তো সেই জায়গা থেকে আমরা বেসিকলি যেটা করছি, আমাদের পার্ট টাইম যারা জব হোল্ডার তাদের জন্য আমরা ছয় হাজার টাকা এবং যারা ফুল টাইম করছে তাদের জন্য আট হাজার টাকা করে দিচ্ছি। আর যারা ফুললি এক্সপেরিয়েন্সড তাদেরকে আমরা হচ্ছে দশ হাজার টাকা রেফার করছি ফুল টাইমে এবং পার্ট টাইমে সাত হাজার। এখানে শুধুমাত্র স্যালারি ফিক্সড শুধু সেটাই অপরচুনিটি না, এখানে অপরচুনিটি হচ্ছে যে আপনি যেহেতু নতুন জয়েন করছেন, নতুন জয়েন করার পরে আপনার প্রথম প্রথম মাসে আপনাকে হয়তো পাঁচটা সেলের টার্গেট দেওয়া হবে। হতে পারে আপনার কোনো একটা সার্ভিস সেল করতে হবে। এই সার্ভিসটা সেল করার পরে আপনি আহ, জিনিসটা এমন হবে যে আপনার টার্গেট দেওয়া হবে পাঁচটা, আপনাকে সেল করতে হবে পুরো মাস। তো পাঁচটা অ্যাডমিশন কনফার্ম করলে আপনি একটা কেপিআই অ্যাচিভ করতে পারবেন। কেপিআইটা থাকছে সর্বনিম্ন তিন হাজার, সর্বোচ্চ পাঁচ হাজার।
ঠিক আছে? পাঁচটা অ্যাডমিশন কনফার্ম করলে এটা আপনার স্যালারি পরের যে ডেকোরামটা, ঠিক আছে? এটার পরে হচ্ছে আপনি পাঁচটা মনে করেন সেল করে ফেললেন, পাঁচটা সেলের পরে সিক্স নাম্বার যে সেলটা, এই সেলের জন্য আপনি এক্সট্রা একটা ইনসেন্টিভ পাবেন। কেপিআই আপনার অ্যাচিভ হয়ে গেছে, কেপিআই পরে আপনি যে এক্সট্রা একটা সেল করলেন সেটার জন্য আপনি একটা এক্সট্রা ইনসেন্টিভ পাবেন। আবার দেখা যাচ্ছে আপনি আরো একটা সেল করলেন, সেটার জন্য আপনি এক্সট্রা ইনসেন্টিভ পেতেই থাকবেন। সেকেন্ড মান্থে যদি আপনার পারফরমেন্স ভালো থাকে তখন আপনার টার্গেটটা থাকবে আর একটু বেশি, ওই টার্গেটের ভিতরে আপনার কেপিআইটা অর্জন করতে হবে, দেন আবার আপনার পার সেলে আলাদা করে ইনসেন্টিভ থাকবে কেপিআই পরে। তো ফিক্স স্যালারি যেটা ওইটা ওইভাবেই থাকবে। আমরা তিন মাস অথবা ছয় মাস একটা প্রফেশন পিরিয়ড রাখবো। এই প্রফেশন পিরিয়ডে আপনি আপনার ক্যাপাবিলিটি প্রমাণ করার পরে দেন আমরা ফার্দার হয়তো আপনার স্যালারিটা নিয়ে আমরা আবার চিন্তা করব, ফিক্স স্যালারি যেটা। তো এই ক্ষেত্রে আপনার ওপিনিয়ন যদি বলতেন।
স্যার, আমার হচ্ছে যেহেতু ফুল টাইম সেহেতু হচ্ছে আমি হচ্ছে দশ দশে চাচ্ছি, দশ।
আচ্ছা, তো ফুল টাইম আপনি দশ, এবং যদি আপনাকে দশই আপনার আনা হয়, তো আপনাকে যদি অপরচুনিটি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি আসলে কোম্পানিকে ফার্স্ট মান্থে এই যে পাঁচটা সেলের টার্গেট যেটা বললাম, সেটা আপনি ফিল আপ করার জন্য নিজেকে কতটুকু ক্যাপাবল মনে করছেন
ফার্স্ট মান্থে স্যার, আমার আমার মতে আমি যে প্রিভিয়াস জব থেকে যদি বলি, ফার্স্ট মান্থের আমার হচ্ছে হাফ ফিফটিন ডেজই চলে যায় হচ্ছে আমার হচ্ছে আহ, সবকিছু অ্যাডজাস্ট করে বা বোঝা, সেলস কি কি প্রোডাক্ট আছে, কোন কোন প্রোডাক্ট আছে, তার মধ্যে থেকে আমার তো একটা স্ক্রিপ্ট তৈরি করতে হয়।
লার্নিং করতে?
ফিফটিন ডেজ আর বাকি থাকে ফিফটিন ডেজ, তখন সেটার মধ্যে পাঁচ ছয়টা মধ্যে যদি আমি নাও করতে পারি, অন্তত তিন চারটা তো করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, well confident. So thank you so much. আপনার টোটাল সবকিছু মিলিয়ে আমরা আপনাকে সিলেক্ট করছি নেক্সট ইন্টারভিউর জন্য। সেখানে হচ্ছে আমাদের সিইও এবং চেয়ারম্যান সাহেব থাকবেন, সেখানে আপনি ফিজিক্যাল এসে ইন্টারভিউ দিবেন এবং আপনার ওই দিনই টোটাল স্যালারি এবং আপনি কবে থেকে আমাদের সাথে অ্যাপয়েন্ট হচ্ছেন এই টোটাল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আশা করছি আপনাকে নিয়ে আমরা একটা লং জার্নি একসাথে পার করতে পারবো ইনশাল্লাহ। এবং গুড জব, দোয়া রইল। ঠিক আছে, thank you so much.
sir, আমার হচ্ছে নেক্সট ইন্টারভিউ যদি হয় তাহলে আনুমানিক আহ, ক- কবে হবে এরকম বলতে পারবেন?
জি, এটা হচ্ছে আপনার দুই অথবা একদিনের ভিতরে আপনাকে WhatsApp টাইম এবং ডেট জানিয়ে দেওয়া হবে, কারণ আমরা তো এই মান্থে রিক্রুট প্রসেসটা শেষ করব, তো এই মান্থে আমাদের ম্যান পাওয়ার প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনাকে হয়তো কালকে অথবা পরশু দিনের ভিতরেই আপনাকে হয়তো ডাকা হবে।
Okay sir, thank you so much.
You are most welcome, thanks for joining.
Thank you sir.
Okay, Allah Hafiz.